আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজ এমন একটি আমল শিখাবো যেই আমলটা যেই নিয়মে বলবো এই নিয়মে যদি আপনি করতে পারেন তাহলে দশ হাজার রাকাত নফল নামাজ পড়ার নেকি অর্জন করতে পারবেন। কমপক্ষে হলেও এক হাজার এক হাজার নফল রোজা রাখার সওয়াব পাবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যাতে করে এমন নিয়মিত আমলগুলো আপনার কাছে সবার আগে এই নিয়মিত আমলের ভিডিওগুলো পৌঁছে যায়, এবং পাশাপাশি শেয়ার করে দিবেন আপনার মাধ্যমে অন্যরাও যাতে শিখে আমল করতে পারে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমরা সচরাচর চেষ্টা করি একেবারে সর্বশ্রেষ্ঠ যে আমলগুলো আপনার কষ্ট কম হবে কিন্তু অধিক পরিমাণে নেকি অর্জন করা যায়, এগুলো কোরআন এবং হাদিস থেকে বাছাই করে আপনাদের কাছে উপস্থাপন করার জন্য, যাতে করে আমরা এই আমলগুলো আপনাদের কাছে পৌঁছানোর মাধ্যমে আপনি ওই আমলগুলো করেন সেই সমপরিমাণ নেকি আমিও পাই। আল্লাহ তাআলা যেন আমার ভাগ্যেও সেই নেকিগুলো দান করেন। তাই মনোযোগ দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। যদি একটু স্কিপ করে যান তাহলে দেখা যায় যে অনেক কিছু ছুটে যাবে। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জুমার দিন এমন একটা ফজিলতপূর্ণ দিন, এমন একটা বরকতপূর্ণ দিন, যেই দিনে এমন ছোট্ট একটা আমল রয়েছে, পাঁচটি কাজের মাধ্যমে এই আমলটা যদি আপনি করেন তাহলে সেই ক্ষেত্রে দশ হাজার রাকাত নফল নামাজ পড়ার সওয়াব আল্লাহ তাআলা দিবেন। আপনি একটু চিন্তা করে দেখেন, আপনি দিনে কয় ওয়াক্ত নফল নামাজ পড়েন, কয় রাকাত নফল নামাজ পড়েন, আপনি দিনে মাসের ভিতরে কয়টা আপনি নফল রোজা রাখেন, নিজের কাছে একটু প্রশ্ন করেন। তাহলে আপনি যদি এই চিন্তা করেন যে আমার সুযোগ হয় না দিনে দুই রাকাত নফল নামাজ পড়তে, মাসের ভিতরে একটা নফল রোজা রাখতে আমি সুযোগ পাই না, তাহলে এই যে একটা সুযোগ আছে, একেবারে সহজ একটা পদ্ধতি, এই পদ্ধতিটা অবলম্বন করে আমি কেন এই এত বড় নেকির অধিকারী থেকে নিজেকে বঞ্চিত করব। তাই আজ থেকেই আপনি এই প্রতিশ্রুতি দিয়ে রাখেন যে আমি এই আমলটা অবশ্যই করব। তাহলে দেখবেন যে প্রত্যেকটা জুমার দিন আপনি এই আমলগুলো করতে পারবেন। যেহেতু ফজিলতপূর্ণ দিন, আর এই কারণে আল্লাহ তাআলা বান্দাকে সুযোগ করে দিয়েছেন, ও আমার বান্দা তুমি এই আমলগুলো করো, বিনিময়ে তোমাকে পাহাড় পরিমাণ সমুদ্রে ফেনা পরিমাণ নেকি দিয়ে আমি ভরপুর করে দিব। তাই আজকে সেই আমলগুলোই নিয়েই আজকে কথা বলবো। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জুমার দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা পাঁচটি কাজের মাধ্যমে জুমার নামাজ আদায় করো। পাঁচটি কাজ কি কি কাজ? আপনি যখন জুমার নামাজ পড়ার জন্য মন স্থির করবেন যে আমি আজকে জুমার নামাজ আদায় করব, যদি আপনি বাড়িতে থাকেন, অর্থাৎ গাড়িতে বা অন্য কোথাও নয়, বাড়িতে থাকেন, মসজিদে যে জামাত করবেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার এক নাম্বার করণীয় হচ্ছে জুমার দিনে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্নতা অর্জন করা, অর্থাৎ গোসল করা। যদি আপনি অজু করলে পবিত্র হয়ে যাবেন, কিন্তু সেই ক্ষেত্রে আপনার যদি গোসল করার অপশন থাকে যে আপনার কোনো শরীরে রোগ ব্যাধি নাই, যে পানি লাগলে শরীরে এরপরে রোগ ব্যাধি বেড়ে যাবে, তাহলে সেই ক্ষেত্রে আপনি অবশ্যই গোসল করবেন। গোসল করে পরিষ্কার পরিচ্ছন্ন হবেন। এক নাম্বার কাজ হচ্ছে জুমার দিনে গোসল করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে এরপরে মসজিদের দিকে রওনা দেওয়া। দুই নাম্বার কাজ হচ্ছে আপনার বাড়ি থেকে মসজিদে পায়ে হেঁটে হেঁটে আসবেন। কেন হেঁটে আসবেন সেটা পরে বলছি। দুই নাম্বার আমল হচ্ছে পায়ে হেঁটে আপনার বাড়ি থেকে মসজিদে আসবেন। তিন নাম্বার কাজ হচ্ছে আপনি আগে আগে মসজিদে আসবেন। আমাদের সমাজে বর্তমানে দেখা যায় এই রোগটা সবার দিকে বেশি দেখা যায় যে যখন আজান দেয় কোনো মুসল্লি থাকে না, ইমাম সাহেব আর সামান্য কিছু মুসল্লি থাকে, গ্রাম অঞ্চলে বেশি এটা দেখা যায়। এরপরে যখন ইমাম সাহেব খুতবা দেওয়ার জন্য উঠে তখনই কেবল মসজিদে মুসল্লিরা প্রবেশ করা শুরু করে। এই জন্য আমাদের উচিত হবে আগে আগে যখনই আজান হয়ে যায় সঙ্গে সঙ্গে দুনিয়াবি সব কাজ বাদ দিয়ে মসজিদের উদ্দেশ্যে রওনা দেওয়া। সারা সপ্তাহ তো কাজ করেন, একটু জুমার দিনে চেষ্টা করেন না দুনিয়ার সমস্ত কাজগুলোকে ফেলে দিয়ে এক আল্লাহর জন্য অন্তত এই আমলগুলো করা, যে এই আমলগুলোর মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে নাজাত দিয়ে দিবে। তাই মসজিদে আগে আগে আসবেন। তাহলে এক নাম্বার কাজ ছিল জুমার দিনে গোসল করা, দুই নাম্বার কাজ ছিল পায়ে হেঁটে মসজিদে আসা, তিন নাম্বার কাজ হলো মসজিদে আগে আগে আসা, আর চার নাম্বার কাজ হচ্ছে আপনি ইমামের কাছাকাছি বসবেন, ইমামের কাছাকাছি বসা। অনেকে দেখা যায় যে সামনে খালি জায়গা রয়েছে, ইমাম সাহেব রয়েছে, একেবারে দূরে দুই কোনায় মসজিদের বসে রয়েছে, পাশে বসে বসে অনেকে গল্পও করে। তো এগুলো পরিহার করতে হবে, ইমামের কাছাকাছি বসতে হবে, যাতে কোরআন এবং হাদিস থেকে কিছু আলোচনা যখন ইমাম সাহেব করেন সেই আলোচনাগুলো আপনি শুনতে পারেন, এটা আপনার হেদায়েতের জন্য যথেষ্ট হয়ে যায়। তাই চার নাম্বার কাজ ইমাম সাহেবের কাছাকাছি বসা। এবং পাঁচ নাম্বার কাজ হচ্ছে ইমাম সাহেব যখন খুতবা দেয়, খুতবা দেওয়ার জন্য উঠে, তখন চুপচাপ থেকে মনোযোগ সহকারে সেই খুতবাটা শোনা। এই যে যে পাঁচটা কাজ বললাম, এই পাঁচটা কাজ মেনে আপনি যদি জুমার নামাজ আদায় করেন তাহলে ওই জুমার নামাজের জন্য আল্লাহ তাআলা আপনাকে প্রতি কদমে কদমে নেকি দান করবেন। এবার আসি, ওই যে বলছিলাম যে পায়ে হেঁটে মসজিদে আসবেন, তাহলে দশ হাজার রাকাত আপনি নেকি পাবেন কিভাবে? হিসাবটা একটু করে নেন, ক্যালকুলেটরটা হাতে নেন। আপনার বাড়ি থেকে ধরে নিন আপনার মসজিদ পর্যন্ত এক হাজার কদম, এক হাজার পা ফেলে মসজিদে আসতে হয়। তাহলে এক পা যদি আপনি আগান, এক পা যদি আপনি ফেলেন, তাহলে এক বছরের নফল নামাজ পড়ার নেকি, এক বছরের নফল রোজা রাখার নেকি। তাহলে এক বছর আপনি কত রাকাত হয়? দৈনিক যদি আপনি দুই রাকাত করেও ধরেন, দুই রাকাত করেও ধরেন, আপনি হিসাব করেন এক বছরে আপনার কত রাকাত নফল নামাজ পড়া হয়। আপনার এক হাজার কদম যদি হয় আপনার বাড়ি থেকে মসজিদ পর্যন্ত, তাহলে এক হাজার কদম অর্থাৎ এক হাজার বছরের নেকি আল্লাহ তাআলা আপনাকে দিবেন। এক হাজার বছর নফল নামাজ পড়ার নেকি, এক হাজার বছর নফল রোজা রাখার নেকি। তাহলে এই হিসাবটা আপনার কাছে আপনি বের করতে পারেন। এত সওয়াব, যেটা আমি মনে করি যে পাহাড় পরিমাণ সওয়াব। আর এই সওয়াব যদি আপনি অর্জন করতে চান তাহলে জুমার দিনে এই যে যে পাঁচটা কাজ বললাম, এই পাঁচটা কাজ মেনে এরপরে আপনার আমল করা উচিত, অন্যথায় এই আমল থেকে বা এই এত বড় নেকি, এই নেকি থেকে আপনি বঞ্চিত হয়ে যাবেন। এরপরে জুমার দিন তো আরও অনেক ফজিলত রয়েছে। আপনি যদি কোরআন তেলাওয়াতে অভ্যস্ত হন, কোরআন তেলাওয়াত পারেন, তাহলে জুমার দিনে আপনি সূরা কাহাফ পড়বেন। সূরা কাহাফ পড়ার ফজিলত হচ্ছে, আপনি যখন এই জুমায় সূরা কাহাফ পড়বেন, আগামী জুমা এবং পরের তিন দিন অর্থাৎ মোট দশ দিন আল্লাহ তাআলা আপনার যত প্রকার সগীরা গুনাহ আছে সব মাফ করে দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। চিন্তা করেছেন, একটা সূরা একবার পড়লে আপনার দশ দিনের সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। এরপরে জুমার দিনে আসরের পরে, আসর এবং মাগরিবের যেই সময়টা রয়েছে, এই সময়টাতে আপনি যদি দুহাত তুলে আল্লাহ তাআলার কাছে একটু দোয়া করতে পারেন, তাহলে সেই সময় আল্লাহ তাআলা অবশ্যই আপনার দোয়া কবুল করবেন। পাঁচটা সময় আল্লাহ তাআলা দোয়া কবুল করে থাকেন, তার ভিতরে জুমার দিনে আসর থেকে মাগরিবের মধ্যবর্তী সময়টা অন্যতম। এই সময় যদি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এই ছোট্ট ইস্তেগফারটাও যদি পড়েন, পড়ে আপনার মাকসাদ থাকবে এটা, উদ্দেশ্য থাকবে এটা যে আল্লাহ আমি ইস্তেগফার পড়ে তোমার কাছে ক্ষমা চাইছি এই জন্য যে পিছনে যত গুনাহ করেছি সব গুনাহ থেকে আমি তোমার কাছে তওবা ইস্তেগফার পড়তেছি, ক্ষমা চাইতেছি, আর ওই ধরনের কোনো গুনাহ আমি করব না, এবং ওয়াদাবদ্ধ হইতেছি যে সামনে আর কোনো গুনাহই করব না আমি। এইভাবে ওয়াদাবদ্ধ হয়ে আপনার পিছনের গুনাহের জন্য লজ্জিত হয়ে আল্লাহ তাআলার কাছে দুফোঁটা চোখের পানি ফেলে যদি দোয়া করতে পারেন, তাহলে আপনার বয়স যদি একশো বছর হয়, দুইশো বছর হয়, আল্লাহ তাআলা আপনাকে একেবারে নিষ্পাপ করে দেবেন ইনশাআল্লাহ। তাই এই জন্য এই গুরুত্বপূর্ণ হচ্ছে জুমার দিন, এই ফজিলতপূর্ণ দিনটা আপনি বেছে নেন যে এটা আজকে আমার ইবাদতের দিন, আর এই ইবাদতের দিন আমার অন্য কোনো কাজে লাগাবো না। এইভাবে যদি আপনি ইবাদত বন্দেগী করতে পারেন, আশা করা যায় আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। আপনার নেকির আপনার যে নেকি রয়েছে এই নেকির পাল্লাটা এমনভাবে ভারী করবেন, কাল কিয়ামতের ময়দানে নেকির পাল্লা ভারী হবে আর গুনাহের পাল্লা হালকা হয়ে যাবে, আর এর ফলে আল্লাহ তাআলা আপনাকে নাজাত দিয়ে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে জুমার দিনে এমন ফজিলতপূর্ণ আমলগুলো করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।